এই
না না, ও এই যে শুনো, মুখ একটা কিন্তু খুলো, তোমার যে মুছ পাকা এটা যেন বুঝবার পায় না, খুলবা না কোনো সময়।
হ্যাঁ, এই যে মুখে যে রুমালটা ঠিকই ও ঠিক আছে।
হ হ, এই যে এই যে শুনো,
জুতা কি এ জুতা কি রে নে
হ্যাঁ আরে জুতা এবার ইষ্টি আইছে, বিয়া বাড়ি আজকে ইষ্টি আবো না, পাগল না কথা কও খালি।
ওটা যে বিশ্বাস হয়েছে আমার বা ইয়ার আগে ঠকাইছিলাম, আমার ঠকা।
এখন ঠিক আছে, যে ইষ্টি আইছে মানে আমরা মানে খাওয়া দাওয়া তোমার স্বাস্থ্যের সাথে কাম সারছে বাবা ন দেই।
আরে তুই বাবা কইকে না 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 কবি ওই ওই যে মানে আওড়া করা করস।
ও না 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 না, হ নদী আরো করো করবো না, তুমি পাগল নাকি?
ইয়ার আগে দুইবার টিয়া নিছ আমার কাছে বিয়ার কথা কইয়া, ইটাকে বিয়ার নির্ধারণ করে বুঝা কিন্তু।
এই তারিখে বিয়ে একটু মিস হবে না, তুমি খালি ন আমার মাঝে দেহ কি করি কি না রুমাল খাও, তোমার তো মুছ পাকা দাড়ি দাঁত যে না, এটা যেন পাখি বুঝবার হয় না।
আর কথা রুমাল খাওয়া দাম ওরা। আচ্ছা আচ্ছা, যা
নদী কোনটা ঘর কোনটা আল্লাহ বাইতে গেলে আসে হ্যাঁ হামদা এক জামাই নিব নি খুঁজছে নাকি কও।
দরজা আগলা দেখা যায়, এই যে দুটি জুতা খাই নাই।
এটা দুপা দুপো দি জুতা খ খ খ আল্লাহ জানে কপালে আজকে কোন গতি আছে না।
কি করছে বা
কইলাম যে ঠিক আছে, বাড়ি ঘর একবারে তোমার শ্বশুর বয়সে খুব সুন্দর পছন্দ হয়েছে, পাত্রীও বুঝো পাত্রী একে হ্যাঁ নদী
আমার পছন্দ হয়েছে, বাড়ি করতে পছন্দ হয়েছে। পাতে একে না বোম কোনো
এই যে এনু বহ কোন বলবো পাগল তোমার নয় তার জ্বালাই পড়লাম এখন এই অবস্থা।
এই
হ্যাঁ পুলা হানকান্দাছে মনে হয় খাবার টাবার আয়োজন করতেছে। হ্যাঁ
বাসর ঘর কোনটা?
বাসর ঘর আগে বিয়ার কোনো খবর নেই, বাসর ঘরে নিয়ে পাগল হয়েছে।
বাসর ঘর হাজার নাই
ও মুখ খুললে কথা কও যখন ইহা আইসো না তুমি হি করে আসন মাইরো না, পাগলের না কথা আসলে কিন্তু বিয়ার বিয়ার কাম সারবা তুমি।
আর আশাই করে বিয়া থাকি আসুন না থাকি
হ্যাঁ মুখের রুমাল দাও, মুছতে একটু কালি করবো সেটাও করে নাই, বিয়া করবার এসে।
একবারে বিয়াটা ঠিক হয়েছে ব্যবস্থা তোর কথা কথা I I উঠছি নগে নগে।
আচ্ছা ঠিক আছে। পাগল হয়ে গেছে গা শরবত, জীবনে কোনোদিন শরবত খাও নাই, আগে বিয়াটা পরে ওই যাইতেছে, ও ওই শরবত নিয়ে যাইতেছে। হ্যাঁ না না নতুন মানুষ তো। এই যে তুমি এমরে বসে এমরে বসো, আমি এমরে যাই। এই যে এই যে আপনি আপনি তাহলে মেয়ের কি হয়?
কে শুনবে?
হ্যাঁ হ্যাঁ
আমি মেয়ার বোন।
ও বোন বাবা আমার একটু ব্যবস্থা হবো মনে হয়।
হ
না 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 আমার হইতেছে গিয়ে শরবত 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 দিন শরবত দিন জামাইকে শরবত দিন।
বাবা কয় আমার
ধরুন শরবত খান। এ আপনি শরবত খাবাবেন না, আপনি দাঁত নাই, শরবত চাবার পারবেন না।
হ্যাঁ দেখি
তুই আমার
শরবত দিয়ে দেন, নিয়ে যাই গে। না আপনি খাবেন?
না আমি খাই কি আমি। হ্যাঁ
নেন খান,
ওটা খুলছো কে? ওটা হল করলাম তো ওটা খুললো না।
এটা খোলা ছাড়া শরবত খাওয়ান যাবো।
আপনি খান আগে।
হ্যাঁ হ্যাঁ হাইরে শরবত মিরা গো, হাইরে শরবত, আমরা শরবত খাম না, ঠিক আছে আর শরবত খাম না, যাই যাই।
আপনি একটু শরবত খাইলেন,
কই না জানিস শরবতের অভ্যাস নাই, শরবত না কি না খাইয়ে বালাই করছে বুঝা শয়তান। যাই যাই হ্যাঁ আচ্ছা এটা খোলার সময় পাইলে কষে দি ওখান যদি পাতিকে কই দেয় যে জামাই দাঁত না তাহলে আরেক জামাই কোনি।
থাক গিয়া, আপনাকে শরবত নিয়ে যাই কে
দাঁত নাই মুখ পাহা এটা বলছিলাম, এইটা ছাড়া শরবত খাবো কি করে আমি?
তাও তো কথা ঠিক।
লুলা ছাড়া শরবত খান দেবো, এটা তো খাওয়াই না গো, বুঝছ নাই তুই?
আচ্ছা এক কাম করি, পাত্রী নেই নেই কই।
কি আহ আমি মুখ সবাই বই থাকি তো আমার ঘুষাবার করিস না কই।
হ্যাঁ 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 তখন বুঝলাম। আচ্ছা ঠিক আছে।
ওই ঝন্টু কমে গেল রে। হ্যাঁ অন পাতি আইতাছে। হ্যাঁ ওহন আমার ছেলে কমে গেছে গা।
ইনো বউ ইনো কাপ দেখি মুখটা খুলুন আপনি, এরকম করেন কে? পেঁচার মতো মুখ বানাইছেন কে? একটু হাসেন, দেখ হাসেন না কে? এরম কি দেখলাম?
নে বাবু খাবি, নে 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 পাখি খা,
হাই হাই সর্বনাশ। এখন
খা খা,
আমি জেরিনের কাছে কথাটা কই আগে।
নে পাখি খা, বাই বাই।
জামাই জামাই যাইছে, জামাই না দাঁত নাই, আমি দেখলাম, বুঝছো?
পাখি খাবি,
এখন কি করা যায়?
কি দাঁত নাই?
না
সুহেল ভাই তাহলে আমার নাকি এই পাত্র নিয়ে এসে দাঁত ছাড়া।
উঠো স্যার, উঠো,
পাখি খা।
আপনার নাতিন কই?
নাতে জানি কমে গেল,
ঘটক কইছে একটু আমার নাকি যেহেতু পাত্র নিয়ে আইছে, আপনার নাতিন একটু খুব দরকার আছে, কই গেছে?
কমে গেছে, আমি কহলাম না তো।
কারণ আগে মুখটা খুলে নই।
ঝন্টু করে, ঝন্টু আমার সারা শব্দ পাই না কে?
খুলো।
এই যে হুনো, এটা খুলো খুলো, আমারে পছন্দ হইছে?
হ্যাঁ পছন্দ হয়েছে আমার,
একটু জোরে করে কথা কও।
আমার পছন্দ হয়েছে।
পছন্দ হইছে?
হ্যাঁ হ্যাঁ বিয়া করবো না কা, বিয়া করবো আইসি, এই শেরওয়ানি বলে আইসি।
আমার বিয়া করবা? শেরওয়ানি পরে বিয়া করবার আইছা?
হ্যাঁ হ্যাঁ
দাঁত কো?
তোমার মুস পাকা কে?
হ্যাঁ মুসপাহা দাঁত কো না, আপনার একটু চোখে কমি দেখি, তাই সমস্যা হবো কি?
তোমার মুস পাকা কে?
আমার পাত্রী পছন্দ হয়েছে।
পাত্রী পছন্দ হইছে?
হ্যাঁ
বিয়া করবার আইছা? বিয়া করবার আইছা?
এত বিয়ার আউস কে? হ্যাঁ
শালাই কোনো ঝন্টু
এ ধর ধর,
রাহুল দেখি।
কি রাখবো?
হ্যাঁ আমরা তো পাশাপাশি রয়েছুন, ইয়ার আগে আমি তিনটা বিয়ে করছি, কেউ তো আমার দাঁত দেখে নাই কে?
কি করবো? হ্যাঁ, এর আগে আরো তিনটা, তাও
হ্যাঁ
হাই হাই,
আমনে আইছো না আমারে বিয়া করবার নিগা?
পাত্রী আমার পছন্দ হয়েছে।
পাত্রী পছন্দ হইছে না?
হ্যাঁ
তোমারে বিয়া খিলাম থাইকো।
বিয়া শখ মারতাছি। ধর ধর রে, টুপর খুল।
ধরো ধরো রে, খুল।
ঝন্টু ঝন্টু আমার কেউ বিয়া কর আবার নিয়ে নিল এই।
বিয়ার শখ আগে মিটিয়ে দেই।
হ্যাঁ
যা থেকে যা।
হ্যাঁ
এবার থেকে বাড়া তাড়াতাড়ি।
জীবনে জীবনে বহুত বিয়ে করলাম, আরো চিন্তা করছি এবার তো এবার দিয়ে জীবনের বিয়ার আমার
এখন এই বাড়িতে থেকে বাইর যা। আর সোহেল ভাই আহুক, আমার চোখের সামনে পড়লেই হইছে।
বিয়ার আউস মরে গেছে গা।
গটকালি চুরামু।
আমার
আহুক নু বাইরে থেকে অন বাইর।
এত সুন্দর এটা সেরি আর বর হুকাসকে সোহেল ভাই। জেরিন, তুই এটা নিয়ে মন খারাপ করিস না।
আমি মন খারাপ করবো কে? আমি জীবনে বিয়াই করবো না। নু।
আও আয়ো।
আমার মান্দা ভেঙে হারাইছে, জীবন আর বিয়ে করবো না। এই জন্তুর কথা আইয়া জীবন শেষ করে দিছে। ও বাবা গো, মান্দা ছিঁড়ে দিছে রে, খাইয়া ফেলাইছে। যাই গে।